বিপিএল দু হাজার পঁচিশে আপাতত আটটি ম্যাচ হয়েছে। এই আট ম্যাচে সব থেকে বেশি রান করেছে বাংলাদেশি ব্যাটসম্যান, সব থেকে বেশি উইকেট নিয়েছে বাংলাদেশি বোলার এবং সব থেকে বেশি কেউ যদি মিস করে থাকে কোনো প্লেয়ারকে সেটা হলো রিশাদ হোসেন। পার্সোনালি আমি অনেক মিস করেছি। তার সঙ্গে যেটা আমি দেখতে পাচ্ছি, সাব্বির রহমানকে অনেকেই মিস করছে। সাব্বির রহমান অনেকদিন ধরে বাংলাদেশের জাতীয় দলে নেই, কিন্তু বিদেশি লিগগুলো খেলছে, তার পারফরমেন্স ভালো বিদেশি লিগে। কিন্তু ব্যাপার হলো, বিদেশি লিগে যদি সে সুযোগ পেয়ে থাকে তাহলে বিপিএল নিজেদের দেশের একটা টুর্নামেন্ট, সেখানে কেন সাব্বির রহমান সুযোগ পাচ্ছে না? অনেক নতুন নতুন ছেলে সুযোগ পেয়েছে, অনেক বয়স্ক লোকেরা সুযোগ পেয়েছে, কিন্তু সাব্বির রহমান সেই লেভেলের বয়স্ক তো হয়নি, তাকে সুযোগ কেন দেওয়া হচ্ছে না এটা নিয়ে প্রশ্ন উঠছে। সবার নজর রিশাদ হোসেনের ওপর, কারণ বাংলাদেশের জাতীয় দলের একজন নিয়মিত সদস্য, সে যদি বিপিএল এ দলে সুযোগ না পায় তাহলে তো প্রশ্ন উঠে আসে যে কেন সে সুযোগ পাচ্ছে না, সে কি ইনজোর্ড আছে? ইনজোর্ড তো নেই, তাহলে কেন সুযোগ হচ্ছে না? বিপিএল দু হাজার পঁচিশে আপাতত ঢাকা পর্বে যতগুলো ম্যাচ হয়েছে সেখানে সেরা এবং শক্তিশালী দল নিজেদেরকে প্রমাণিত করেছে রংপুর রাইডার্স। আশ্চর্যকর বিষয় হলো ঢাকা ক্যাপিটালস, তারা কিন্তু একেবারে খারাপ দল না, অথচ তাদের পারফরমেন্স টানা তিন ম্যাচে হার নিজেদের ঘরের মাটিতে মিরপুরে। ঢাকা ক্যাপিটালস সিলেটে গিয়ে কি নিজেদের এই খেলার পরিবর্তন করতে পারবে? তারা কি ম্যাচ জিততে পারবে? আগামীকাল থেকে শুরু হবে সিলেট পর্ব। প্রথম ম্যাচ রংপুর ভার্সেস সিলেট এবং দ্বিতীয় ম্যাচ বরিশাল এবং রাজশাহী। সিলেট স্ট্রাইকার একমাত্র দল যারা কিনা মিরপুরে মাত্র একটি ম্যাচ খেলেছে এবং সেই ম্যাচে তারা হারের দেখা পেয়েছে। আশা করি তারা তাদের ঘরের স্টেডিয়ামে, ঘরের মাঠে, ঘরের দর্শকদের সামনে ভালো কিছু করে দেখাবে। যদি বলি এই আট ম্যাচে সব থেকে বেশি রান কে পেয়েছে, সে হলো এনামুল হক বিজয়। অবাক করা বিষয় হলো যে যেই দলে এনামুল হক বিজয় আছে দুর্বার রাজশাহী, সেই দলেরই তাসকিন আহমেদ সব থেকে বেশি উইকেট নিয়েছে আপাতত তিন ম্যাচে বারো উইকেট। যদি বলি সেঞ্চুরির কথা, তাহলে বাংলাদেশি কোনো ব্যাটসম্যান সেঞ্চুরির দেখা পায়নি। দুটো সেঞ্চুরি হয়েছে আপাতত, দুটোই বিদেশি ব্যাটসম্যান। একটি হলো পাকিস্তানি ব্যাটসম্যান উসমান খান, যে করেছে একশো তেইশ রান, এবং তিসারা পারেরা করেছিল একশো তিন রান, যদিও নিজের দলকে জেতাতে পারেনি। তবে ইয়াসির আলী রাব্বি প্রথম ম্যাচে চুরানব্বই রান করেছিল বাংলাদেশি ব্যাটসম্যান, সেটাই তার হাইয়েস্ট। আর ছয় রান করলে হয়তো সে সেঞ্চুরি মারতে পারতো। আশা করি বাংলাদেশি দু চারজন ব্যাটসম্যান সেঞ্চুরি তো মারবেই এই গোটা টুর্নামেন্টে। তবে হ্যাঁ, আমরা যদি কাউকে মিস করে থাকি, সব থেকে বেশি মিস আমি করেছি পার্সোনালি, সেটা হলো রিশাদ হোসেন। রিশাদ হোসেন কেন সুযোগ পাচ্ছে না? রিশাদ হোসেন কেন সুযোগ পাচ্ছে না এটা নিয়ে অনেক প্রশ্ন। তার সঙ্গে সাব্বির রহমান, সবাই কিন্তু মুখিয়ে আছে সাব্বির রহমান কেন সুযোগ পাচ্ছে না। যদিও তার দল ভালো কিছু করেনি, তবে সে আশাবাদী সে সুযোগ পেলে ভালো কিছু করে দেখাবে। আশা করি সিলেট পর্বে রিশাদ হোসেন বা সাব্বির রহমান এরা সুযোগ পাবে। চলেন তাহলে এক নজরে দেখে নিই পয়েন্ট টেবিলে কারা কোথায় আছে।
সবার ওপরে আছে রংপুর রাইডার্স, তিন ম্যাচে তিনটিতে জয়, অসাধারণ খেলছে রংপুর রাইডার্স। তার নিচে আছে খুলনা, খুলনা দুই ম্যাচ খেলেছে, দুটিতেই জয় পেয়েছে। চট্টগ্রাম দুই ম্যাচে একটিতে জয়। ফরচুন বরিশাল আমার ফেভারিট দল এবং আমি মনে করেছিলাম সেরা এবং শক্তিশালী দল, যদিও মাত্র দুটি ম্যাচে খেলেছে, একটিতে জয় একটিতে হার, হারটা ছিল অনেক বড়। ফরচুন বরিশালের পরে আছে রাজশাহী, যারা তিন ম্যাচে একটি ম্যাচে জয় পেয়েছে। আর পরের যে দুটি দল তারা এখনো জয়ের দেখা পায়নি, প্রথম জয়ের খোঁজে তারা সিলেটে নামবে। একটি দল সিলেট যে একটি ম্যাচে একটিতে হেরেছে। আর ঢাকা ক্যাপিটালের ওপর সবার নজর থাকবে, সবার নজর থাকবে এই জন্য যে ঢাকা একটা সেলিব্রিটি দল, সাকিব খানের দল, লিটন কুমার দাস সেই দলে আছে, তিসারা পারেরাকে ক্যাপ্টেন বানানো হয়েছে। আশা করি ভালো কিছু হবে। আপনাদের মতামত জানাবেন যে সিলেট পর্বের শেষে কারা কোন দল টপে থাকবে, রংপুর নাকি বরিশাল নাকি খুলনা টাইগার্স নাকি চট্টগ্রাম? <laughs> কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।